কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সৃষ্টিকর্তার আশীর্বাদে তোমাদের দিনকাল মোটামুটি ভালোই চলতেছে। তো চলো, বিগত ক্লাসে দেখো আমরা উনিশ নম্বর math পর্যন্ত সলভ করছিলাম, সেটা কি প্রামাণিক স্যার আর হচ্ছে কি কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার, ঠিক আছে। তাহলে চলো আমাদের বিশ নম্বর math থেকে আজকে আমরা শুরু করি। তো দেখো বিশ নম্বর math টা কি বলছে যে আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণে ছাদের সাথে হেলান অবস্থায় রাখা আছে, ঠিক আছে। আশি কেজি ভরের এক ব্যক্তি ত্রিশ কেজি ভরের একটি বোঝা নিয়ে মইটিকে অতিক্রম করলো, কৃতকাজের পরিমাণ বের করো, ঠিক আছে, কৃতকাজের পরিমাণ বের করো। আমরা একটু ডায়াগ্রামটা আঁকি আগে ফার্স্টে, ঠিক আছে। ডায়াগ্রাম আঁকলে কোনো মানে কোনো একটা physics এর সবগুলা math এর একটা বিশেষ বৈশিষ্ট্য কি জানো, যে তুমি একটা math এর যদি ডায়াগ্রামটা ড্র করো না, সেই math টা তোমার অর্ধেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো এখানে দেখো এই টোটালটুকু অংশ কি, এটা হচ্ছে আঠারো মিটার, আর এইটুকু কত থাকতেছে এইচ। তাহলে এখানে কি হবে, আমরা ধরলাম এটাকে ধরো এ, এটাকে বি, এটাকে আমরা ধরলাম সি, ঠিক আছে। তাহলে কি বলছে যে ভূমির সাথে, এটা আমাদের কি গ্রাউন্ড সারফেস বা অনুভূমিক তল, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো, এটা হলো ষাট ডিগ্রি। তো আমাদের কিন্তু math মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের দেখো যদি কৃত কাজ বের করি, ডাব্লিউ is equal আমরা কি লিখি, এম জি এইচ, এটা লিখি না। আচ্ছা, যদি উঁচাই উঁচাই উঠতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ফর্মুলাটা লিখি। তো তাহলে এখন এখানে এম এম is equal আমরা কি লিখতে পারি যে এইটটি প্লাস থার্টি, ঠিক আছে, এইটটি প্লাস থার্টি, তাহলে এখান থেকে আসতেছে কি ওয়ান ওয়ান জিরো কেজি, ঠিক আছে, একশো দশ কেজি। ভালো কথা, আমাদের হাইটটা লাগবে। তো এখানে আমরা কি লিখতে পারি যে sine sixty degree, sine sixty degree, sine sixty degree equal কি লিখতে পারি যে এইচ ডিভাইডেড বাই এইটিন, ঠিক আছে। Sine sixty degree equal to h divided by eighteen, তাই সেখান থেকে কি লিখতে পারি যে eighteen into sine sixty degree, eighteen into sine sixty degree, eighteen into sine sixty degree. তো এখন দেখো তুমি যদি এখান থেকে মানও বাইর করতে পারো, আবার ডিরেক্ট ইনপুটও দিতে পারো, কোনো প্যারাই নেই তোমার। তো এখানে যদি আমি এইচ লেখো তাহলে এইচ এর ফর্মুলা আমরা কি আসতেছে এখানে fifteen point five nine, fifteen point five nine metre. Ultimately মানগুলো বসাই দাও। তো এখানে দেখো এম, এম এর ভ্যালু কত হচ্ছে একশো দশ কেজি, জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এস এর ভ্যালু কত বেরিয়েছে fifty, fifteen point five nine, ঠিক আছে, fifteen point five nine, fifteen point five nine. তাহলে জাস্ট আলটিমেটলি তুমি ডাব্লিউ এর মানটা কত পাচ্ছ one six eight zero six, one six eight zero six point zero two joule, zero two joule, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা কৃতকাজের মানটা বের করে ফেলে দিচ্ছি। আমাদের কিন্তু প্রথম অঙ্ক মোটামুটি শেষ। আজকে আমাদের দ্বিতীয় অঙ্ক একুশ নম্বর math টা কি বলছে যে দুই কেজি ভরের একটি বস্তুকে ভূমিতে খাড়া ঊর্ধ্বে নিক্ষেপ করা হলো এবং বস্তুটি আট সেকেন্ড পর পুনরায় ভূমিতে ফিরে এলো। নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের দুই সেকেন্ড পর বস্তুটির বিভব শক্তি গতিশক্তি কত হবে সেটা বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, জি এর মানটা দেওয়া আছে, জি এর মানটা দেওয়া আছে। আচ্ছা দেখো এইটার এই math টার জন্য যদি আমাদের ডায়াগ্রাম হয় সেটা কি হবে, এটা আমাদের ধরো গ্রাউন্ড সারফেস, ঠিক আছে। এখান থেকে তুমি এই বলটাকে ঢেল দিলা, এই বলটাকে তুমি ঢেল দিলা এইদিকে, তো বলটা কি হবে এই দিক দিয়ে, দিক দিয়ে, দিক দিয়ে, যে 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 সুন্দর করে কি আবার নগদ নিচে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা তো এখানে ফার্স্টে আমাদের দেখো কি বের করা উচিত বলতো, আমাদের উড্ডয়নকালটা বের করা উচিত। তো এখান থেকে আমরা উড্ডয়নকালটা কি লিখতে পারি যে two V naught divided by g এটা। তো দেখো এখানে উড্ডয়নকাল কিন্তু কি কিভাবে আমরা ধরে নিব, দুই কেজি ভরের একটা বস্তু উপরে নিক্ষেপ করা হলো, বস্তুটি আট সেকেন্ড পর পুনরায় ফিরে আসছে, তার মানে কি এইভাবে ঘুরে আসতে টোটাল কত সময় লাগছে তার? আট সেকেন্ড। আট সেকেন্ড বসায় দাও। টু ভি নট, ভি নটের মানটা কি আমরা জানি? ভি নটের মানটা আমরা জানি না, তাহলে V naught divided by G, G এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো আলটিমেটলি এখান থেকে আমাদের ভি নটের মানটা আমরা কত পাইছি? আমরা এখান থেকে ভি নটের মানটা পাবো হচ্ছে উনচল্লিশ point two metre per second, ঠিক আছে। আমাদের ভি নট কিন্তু বেড়ে গেছে, ভি নট কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, ভি নট কিন্তু শেষ। তো এখন ভূমি থেকে নিক্ষেপ করার মুহূর্তে, ঠিক আছে, এখন ভূমি থেকে নিক্ষেপ করার মুহূর্তে আমাদের বিভব শক্তি কি? শূন্য, একদম নিক্ষেপ মুহূর্তে, ঠিক আছে। আমরা এখানে লিখে রাখি যে নিক্ষেপ মুহূর্তে, নিক্ষেপ মুহূর্তে, নিক্ষেপ মুহূর্তে, ঠিক আছে, নিক্ষেপ মুহূর্তে বিভব শক্তি হচ্ছে শূন্য এবং গতিশক্তি আমরা যদি ইকে দ্বারা প্রকাশ করি তাহলে ইকে is equal আমরা কি লিখতে পারি? হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার। তো এখন এখন আমরা ধরো এখানে মানগুলো যদি বসাই, হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত? টু কেজি, আর বেগের ভ্যালু, বেগের মান কত হচ্ছে উনচল্লিশ পয়েন্ট টু তার স্কোয়ার, ঠিক আছে। তো আলটিমেটলি এই ইকে যদি ক্যালকুলেশন করে এখান থেকে পাবো হচ্ছে one five three six, one five three six point six four joule, ঠিক আছে, one five three six point six four joule আমরা এটা পাই গেলাম, ঠিক আছে। আমরা কিন্তু এখানে টোটাল বিভব শক্তি গতিশক্তি পেয়ে গেছি নিক্ষেপ মুহূর্তে। এখন দুই সেকেন্ড পর, হ্যাঁ দুই সেকেন্ড পর, দুই সেকেন্ড পর যদি আমাদের বেগ ভেলোসিটি ভি হয় তাহলে ভি ইজ ইকুয়াল আমরা কি লিখতে পারি? ভি is equal আমরা লিখতে পারি কি ভি নট মাইনাস জিটি, এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে আমাদের ভি নটের মান কত দেওয়া আছে? উনচল্লিশ পয়েন্ট দুই মাইনাস জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর টি এর মান কি? টি এর মান হচ্ছে কি দুই। আচ্ছা, এখন কথা হইতে পারে এখানে মাইনাস কেন আসলো? দেখো আট সেকেন্ডে কি হয়, একবার ঘোরানি দেয়, তাহলে আমরা এখানে কি বুঝতেছি কি চার সেকেন্ড পর কি সে সর্বোচ্চ উচ্চতায় ওঠে, তার মানে দুই সেকেন্ড পর সে এরকম একটা জায়গায় থাকবে, এই বস্তুটা এরকম একটা জায়গায় থাকবে। এখন এই পজিশনে এসে কিন্তু এই ভেলোসিটিটা উপরের দিকে, আর জি কিন্তু এখানে কি নিচের দিকে কাজ করতেছে, জি কিন্তু নিচের দিকে টানছে, এখানে কিন্তু আমরা এখানে মাইনাস চিহ্নটা দিছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা ভি, আমরা ভি এর মানটা কত পাবো? এখান থেকে আমরা ভি এর মান পাবো হচ্ছে nineteen point six, nineteen point six metre per second. আচ্ছা, তাহলে এখন দেখো ভি এর মান পেয়ে গেছি, তাহলে নিক্ষেপের পর এখন যদি আমাদের গতিশক্তি কে হয় তাহলে এখানে আমরা কি লিখতে পারি? হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে কি আছে? হাফ এম এর ভ্যালু কত? টু, আর ভি এর ভ্যালু কত? Nineteen point six, nineteen point six তার স্কোয়ার। তাহলে এখান থেকে আমাদের ইকের মানটা কত আসতেছে? আমাদের ইকের মান আসছে তিনশো চুরাশি পয়েন্ট ওয়ান সিক্স জুল, ঠিক আছে, ইকের মানটা আসছে তিনশো চুরাশি পয়েন্ট ওয়ান সিক্স জুল, ঠিক আছে। তাহলে এখন এই জায়গাটাতে হুম দেখো আমাদের কিন্তু শক্তি কিন্তু সব জায়গায় সেম থাকবে, এখানে এই পজিশনে বলো, এই পজিশনে বলো, নিচে বলো, উপরে বলো, সব জায়গায় কিন্তু আমাদের শক্তি সেম থাকবে। হ্যাঁ, তাহলে দেখো আমরা এই যে প্রথম কন্ডিশনে নিক্ষেপ মুহূর্তে আমাদের বিভব শক্তি জিরো ছিল, ইকে ছিল এটা, তাহলে আমাদের টোটাল শক্তি এই এটার জন্য টোটাল শক্তি কিন্তু আমাদের one five three six point six four joule, ঠিক আছে। দাঁড়াও একটু ভালো করে লিখি, One five three six point six four joule, ঠিক আছে? টোটালি কিন্তু এটা এখানে দেখো ইকে বেরিয়েছে এটা। এখন ইপির তো একটা মান আছে, তাই না? তো ইপি যদি মানটা বের করতে চাই তাহলে আমরা এখানে ইপির মানটা কিভাবে বের করতে পারি বলতো? কিভাবে বের করতে পারি? ইপির মানটা আমরা কিভাবে বের করতে পারি? টোটাল থেকে এই যে এই one five three six point six four থেকে আমরা এটা বাদ দিতে পারি না, three eight four point one six এটা বাদ দিতে পারি। তো এটা বাদ দিলে দেখো আমাদের এখানে থাকতেছে কত, যে ওয়ান ওয়ান ফাইভ টু, দেখো ভালো করে লিখি, one one five two point four eight joule, ঠিক আছে? One one five two point four eight joule. তাহলে আমাদের সেখানে বিভব শক্তির মানটা কত থাকতেছে? One one five two point four eight joule, ঠিক আছে? আচ্ছা দেখো টোটাল শক্তি বের করো আর বিভব শক্তি গতি শক্তি বের করো, আলটিমেটলি কিন্তু একই কথা, ঠিক আছে? তোমার এখানেই বললো বিভব শক্তি আর গতি শক্তি বের করতে, আর আরেক জায়গায় বললো তোমাকে টোটাল শক্তি বের করতে, ঠিক আছে? তো তুমি মোটামুটি সবগুলা একই কন্ডিশন। তাহলে চলো আমাদের আমাদের বাইশ নাম্বার math টা কি বলছে দেখি, আমাদের বাইশ নাম্বার math টা কি বলছে দেখো। এখানে বলছে যে একটি স্প্রিংকে উলম্বভাবে ঝুলিয়ে এর নিচ প্রান্তে পয়েন্ট ফাইভ কেজি ভর ঝোলারে দুই মিটার প্রসারিত এই স্প্রিংটি পাঁচ মিটার প্রসারিত করা হলে কি পরিমাণ বিভব শক্তি সঞ্চিত হবে সেটা আসলে নির্ণয় করতে বলছে। এই math করার জন্য তুমি যদি ডায়াগ্রামটা খুব তাড়াতাড়ি অঙ্কন করতে পারো তাহলে এই math এর সিজি math মোটামুটি তোমার কাছে আমার মনে হয় না হইতে পারে। দেখো এখানে কি বলছে যে এটা হলো ধরো স্প্রিং এর স্বাভাবিক, ঠিক আছে? এটা হলো স্প্রিং এর স্বাভাবিক অবস্থা, হ্যাঁ এটা হলো স্প্রিং এর স্বাভাবিক অবস্থা। তো এটাকে যদি আমরা একটু এদিকে বাড়াই, তো এই স্বাভাবিক স্প্রিংটাকে আমরা একটা পর্যায়ে যেয়ে কি করলাম, লোড দিলাম, ঠিক আছে? লোড দিলাম, লোড দিলে সে এখানে চলে আসলো, হ্যাঁ লোড দেওয়ার কারণে সে এখানে চলে আসলো। হুম, এখন এখানে কতটুকু ভরাইছি সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কেজি, ঠিক আছে? Zero point five KG, zero point five KG এখানে লোডেড হয়েছে, ঠিক আছে? কতটুকু প্রসারিত হয়েছে এই যে এখান থেকে এইটুকু, এটা কত point two metre, point two metre, ঠিক আছে? Point two metre. হ্যাঁ, এখন স্প্রিংটি জিরো পয়েন্ট ফাইভ মিটার যদি প্রসারিত হতে তাহলে কি পরিমাণ বিভব শক্তি সঞ্চিত হবে সেটা আসলে বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি জানি যে এফ, এফ is equal আমরা কি জানি যে K X, F is equal আমরা কিন্তু জানি কে এক্স। তাহলে এখান থেকে আমরা কে এর মানটা বের করতে চাই তাহলে কি হবে এফ ডিভাইডেড বাই এক্স, ঠিক আছে? এফ ডিভাইডেড বাই এক্স, তাহলে এফ এর ভ্যালু কত এখানে zero point five into nine point eight, zero point five into nine point eight divided by X এর ভ্যালু কত হচ্ছে zero point two, zero point two, ঠিক আছে? এখান থেকে তাহলে আমরা কে এর ভ্যালুটা কত পাবো, কে এর ভ্যালুটা পাবো হচ্ছে twenty four point five, twenty four point five newton per metre, ঠিক আছে? নিউটন পার মিটার, এটা কিন্তু নিউটন পার মিটার। তাহলে এখন যদি স্প্রিং এর বিভক্তি ই হয় তাহলে ইকুয়াল কি হবে half K X square, half K X square. তাহলে এখন হাফ কে এক্স স্কোয়ার কে এর ভ্যালু তো আমরা পাইছি যে twenty four point five, twenty four point five আর এক্স কত এখানে কতটুকু প্রসারিত করতে বলছে পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? পয়েন্ট ফাইভ, তাহলে তার স্কোয়ার করো, তাহলে আলটিমেটলি এখানে টোটালটুকু ক্যালকুলেশন করে এখান থেকে তুমি কত পাবা three point zero six two five, ঠিক আছে? Three point zero six two five joule, zero three point zero six two five joule, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে হচ্ছে আমাদের পরবর্তী math টা কি বলছে দেখো পরবর্তী ম্যাথে কি বলছে যে তিরিশ মিটার উচ্চতা থেকে, হ্যাঁ তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় এর বিভব শক্তি গতি গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে, গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। আচ্ছা ভালো কথা। এই math টা করার জন্য আগে আমরা ধরো এটা কি কি করতাম, এটা কিন্তু আমরা অন্যভাবে সলভ করছি, ঠিক আছে, এটা কিন্তু আমরা অন্যভাবেও সলভ করছি, কিন্তু আজকেও আমরা একটা অন্যরকম নীতিতে সলভ করবো। সেটা হচ্ছে কি শক্তির নিত্যতা সূত্র আমরা একবার এখানে বসাই দেবো, বসাই দেওয়ার পর এখান থেকে বসাবো, এবং এটার জন্য একটা যে শর্টকাট আছে সেই শর্টকাটটা আমরা লাস্টে দেখবো, ঠিক আছে। আচ্ছা তাহলে প্রথমে আমরা ধরলাম যে এই উচ্চতা পর্যন্ত সে উঠে, ঠিক আছে, একটা তিরিশ মিটার উচ্চ থেকে বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে, হ্যাঁ এটার কন্ডিশন অনুযায়ী বলছে, তো আমরা বললাম যে ধরলাম এইচ উচ্চতায়, হুম এখন এই এইচ উচ্চতায় মানে এই সর্বোচ্চ উচ্চতায়, ঠিক আছে, তিরিশ মিটার উচ্চতায় যেটা এইচ উচ্চতায়, সেখানে বিভব শক্তি কি, সেখানে বিভব শক্তি আমাদের E P, E P is equal to আমরা কি লিখতে পারি এম জি এইচ, এবং সেই উচ্চতায় তো বস্তুটা স্থির ছিল, তার মানে কি তার মানে কোনো ভেলোসিটি ছিল, ভেলোসিটি ছিল না, ভেলোসিটি না থাকার জন্য সেখানে কি আমাদের গতিশক্তি কি জিরো, সেখানে আমাদের গতিশক্তি ইকে কিন্তু জিরো, ঠিক আছে, ইকে কিন্তু আমাদের জিরো। তাহলে সেখান থেকে আমরা কি লিখতে পারি যে মোট শক্তি ই, মোট শক্তি is equal to আমরা কি লিখতে পারি যে এম জি এইচ, ঠিক আছে, মোট শক্তি আমরা কিন্তু এখান থেকে লিখতে পারি কি এম জি এইচ, ঠিক আছে। এখন আমরা ধরি ওয়াই উচ্চতায়, হ্যাঁ এই ওয়াই উচ্চতায় এই কন্ডিশনটা সে ফিল আপ করে, ঠিক আছে, ওয়াই উচ্চতায় সে এই গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হয়, ঠিক আছে, ওয়াই উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হয়। তাহলে এখন যদি এখানে এই বিভব শক্তি E P, E P is equal তাহলে কি হবে M G Y, M G Y হবে। আচ্ছা এখন যদি গতিশক্তি এখানে আমরা ধরলাম ইকে, হ্যাঁ গতিশক্তি আমরা এখানে ধরলাম ইকে, তাহলে এখন যদি গতিশক্তি ইকে হয় তাহলে আমরা এই টোটাল পোর্শনটুকুকে কি লিখতে পারি, দেখো তো শক্তি নিত্যতর সূত্র অনুযায়ী টোটাল শক্তি তো কখনো চেঞ্জ হবে না, তাই না? তার মানে আমাদের এখানে কি আছে যে এম জি ওয়াই প্লাস এখানে থাকতেছে কি আমাদের E K is equal to total শক্তি আমরা কত পাইছি M G H, M G H, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা ইকের পোর্শনটা বের করি তাহলে ইকে is equal to আমরা কি লিখতে পারতেছি বলতো M G H minus M G Y, এই জিনিসটা আমরা লিখতে পারি। আচ্ছা তো এখন দেখো শর্ত অনুযায়ী, শর্ত অনুযায়ী কিন্তু আবার E K, E K is equal to কি লেখা যায় বলতো, এই ইকে is equal to লেখা যায় কিন্তু এই দেখো এখানে কিন্তু ইকে, হ্যাঁ ইকে is equal to আবার কি লেখা যায়, ইকে is equal to লেখা যায় হচ্ছে টু এম জি ওয়াই, ঠিক আছে, টু এম জি ওয়াই, ঠিক আছে, টু এম জি ওয়াই। তাহলে two M G Y is equal to কি হবে এখানে M G H minus M G Y. এই এই টোটাল লাইনটা কি বুঝতে পারছো?
গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হয়। দেখো এই পর্যন্ত কিন্তু এখানে কি বিভব শক্তি কি বিভব শক্তি এটা না, তাহলে এখানে ই কে is equal আমরা কি লিখতে পারি টু এম দিয়ে বিভব শক্তির দ্বিগুণ, এটা কিন্তু লিখছি, ঠিক আছে, এটা কিন্তু এখানে বসাই দিছি জাস্ট। তাহলে এইখান থেকে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি এখানে থাকতেছে কি আমাদের three M G Y is equal to থাকতেছে হচ্ছে এম জি এইচ, ঠিক আছে। তো আলটিমেটলি এইখান থেকে এম জি চলে যায়, থাকতে থাকে কি সেটা হচ্ছে three Y is equal to H. তাহলে এখান থেকে আমাদের আসতেছে কি Y is equal to H divided by three, ঠিক আছে। আমরা বহু আগে গতিবিদ্যার ক্লাস যখন করছিলাম বা নিউটনের মেকানিক্সের ক্লাস যখন করছিলাম সেইখানে কিন্তু এই ফর্মুলাটাকে আমরা আসলে শর্টকাট হিসেবে ইউজ করছিলাম, কিন্তু এটা শর্টকাট এখন কীভাবে আসলো সেটাও কিন্তু তোমরা এখান থেকে যদি কারোর মনে কোয়েশ্চেন থাকে যেটা আসলে শর্টকাটটা কীভাবে হইলো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো আমাদের এইচ এর ভ্যালু কিন্তু এখানে কত দেওয়া আছে, এইচ এর ভ্যালু আমাদের দেওয়া আছে কি থার্টি ডিভাইডেড বাই থ্রি, তাহলে এখানে থাকতেছে কত টেন মিটার, ঠিক আছে, টেন মিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আজকে আমরা যে পর্যন্ত math গুলা করলাম এই math গুলাতে মোটামুটি কিছু কনসেপচুয়াল math ছিল, কিছু ইজি math ছিল, আবার কিছু কঠিন math ও ছিল, ঠিক আছে। সব মিলেই হয়তো সব math গুলাই রাখছি। তো পরবর্তীতে math গুলো একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা এবং বইয়ের যে math গুলো আছে এই math গুলো বেশি বেশি প্র্যাকটিস করবা এবং কোয়েশ্চেন ব্যাংক বেশি বেশি সলভ করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক বেশি সলভ করলে তোমাদের যে কন্ডিশনগুলোতে মোটামুটি খটকা থাকে সেই খটকাগুলো মোটামুটি পরে আর থাকবে না, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই। তোমরা ভালোভাবে পড়ালেখা করতে থাকো, পড়ালেখার সাথে থেকে কখনো ডিটাচড হওয়া যাবে না। যে মনে করো যে পড়ালেখা থেকে যে ডিটাচড হয় তার সেই স্রোতে ফিরে আসা কিন্তু খুবই কঠিন। তোমরা নদীতে অনেক সময় দেখবা যে একটা কচুরিপানা কিন্তু একটা একত্রে জোট অবস্থায় থাকে, সেখান থেকে যদি একটা কচুরিপানা চলে যায় সেটা কিন্তু আস্তে আস্তে পাড়ে চলে আসে এবং সেই কচুরিপানার পুরা যে জোটটা আছে জোটটা কিন্তু তার কখনো ধরতে পারে না। পড়ালেখার ক্ষেত্রেও বিষয়টা সেম। এই দুইটা বছর তুমি ভালোভাবে পরিশ্রম করবা, পরবর্তীতে তুমি ভালো জায়গায় যাবে এবং লাইফটা বেশি চিল করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমরা ভালোভাবে পড়াশোনা করো। আজকের লেকচার এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।